আমি আর আমার ছেলে যাচ্ছি প্রাইমারি স্কুলে। কেন যাব তা থাকছে আজকের এই ব্লগে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাওয়ার জন্য ঝটপট রেডি হয়ে অটোতে উঠছি। যদিও প্রাইমারি স্কুল আমাদের বাসা থেকে বেশি দূর না, কাছেই। জিহান বসে বসে হাত নাড়ছে। আমরা চলে আসছি। অটো থেকে নেমে একটু পথ হাঁটা লাগে। ওর খালামণি ওকে নিয়ে হাঁটছে। সে সুন্দর তাকিয়ে আছে। আমরা প্রায় আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। আমরা মূলত ওকে টাইফয়েডের টিকা দেওয়ানোর জন্য আসছি। এ ধরনের টিকাগুলো বেশিরভাগ প্রাইমারি স্কুলে বসেই দেয়। এজন্য আমরা ওকে নিয়ে প্রাইমারি স্কুলে টিকা দিতে গেছি। সে কোথাও গেলে চুপচাপই থাকে, কারণ তার ঘোরাঘুরি অনেক পছন্দ। তাকে নিয়ে ঘুরতে গেলে সে খুব খুশি হয়। আমরা টিকা দিতে চলে আসছি। এসে দেখি টিকা দেওয়ার লোকেরা অনেক আগেই আসছে। জিহান এসে একটু চেয়ারে বসছে। বসে বসে সে সবাইকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তার খালামণি তাকে পিছন থেকে ধরে আছে যাতে সে পড়ে না যায়। অবশেষে আমরা তাকে টিকে দেওয়ালাম। তার টিকা দেওয়া শেষ। সে একটু কার্ডটা হাতে নিয়ে দেখছে। আমরা আবার বাসায় চলে যাচ্ছি। সে ক্যামেরার দিকে লুক দিচ্ছে আর হাসছে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।